পুত্রা দৌড়ান কা পুত্রা?
হ্যাঁ?
পুত্রা দিয়ে খালি দৌড়াই যাচ্ছেন। চাচা নাম নে হেলে কইছি পুত্রা দৌড়াই যাচ্ছেন, কই যান?
হ্যাঁ, দৌড়েছে। এই গেছিলাম স্বামী ঠিকই ওই এক ফকরিতে।
ও আচ্ছা।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? চলে আসলাম শামের টিকি। শামের টিকিটা কোথায়? শামের টিকি হচ্ছে আশুলিয়া গ্রামের দৃশ্য। আপনি তো শহর অঞ্চলে অনেক দিন বসবাস করছেন, গ্রামে যাচ্ছেন না, গ্রামে ঘুরছেন না। আজকে দেখবেন, এই দেখেন তো সবই মারছে। ও মাই গড, কচি কাচারা রাস্তা দিয়ে এই আবার দেখা যাচ্ছে বাজার নিয়ে যাচ্ছে টুকটুক করে, জামাই বউকে নিয়ে রাস্তায় চলে আসছে, অটোরিকশা যাচ্ছে। আমরা এখন যাব কোন দিকে, ডানে না বামে? আচ্ছা ডানেই যাচ্ছি, ঘাস মাথার উপরে গ্রামের শুধু। এই বেটা তুই জোরে মারলি কে সাইকেলটা লইয়া? দেখেন কি পোলাপানে কামটা করলো কি। চলে আসলাম কাঁচা রাস্তায় বন্ধুরা, দেখতে পাচ্ছি সামনে দুইটা মুরব্বী মানুষ, তাদের সাথে আমরা কথা বলবো, যুক্ত থাকুন।
কাকা এইদিকে দোকান আছে কোনো?
আছে সামনে।
কোন জায়গায় ভাই?
কি নিবেন?
একটু মজা টজা খাইতাম।
ও সাহেব সাহেব একটু সাহেব পেয়ে নিবে।
মজা চানাচুর এগুলো পাওয়া যাবে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাকে এই গ্রামটার নাম কি?
সামের ঠিকই
সাভার আশুলিয়ার মধ্যে পড়ছে।
আশুলিয়ার মধ্যে বসে
ও আচ্ছা আচ্ছা। কিন্তু ওই যে পিছন ব্রিজটা, ওইটার নাম কি?
রাঙ্গামাইটে।
আর রাঙামাটিটা। আর এইটার নাম হইলো, এইটার আলাদা আলাদা ইউনিয়ন তাহলে?
হ্যাঁ না, ওরা তাড়াতাড়ি আবার এটা আলাদা, এটা আলাদা, ওরা আলাদা মৌজায়।
ওটা হলো আলাদা মৌজা, আলাদা ওটা।
ও, এই রাস্তাটা কোন দিকে গেছে? এটা
ইরাতে হওয়া হয়তো ঘুরে হলো দেয় বাগা ঘুরে।
রাস্তা কাঁচা কেন? রাস্তা এই যে এই এই এলাকায় কি চেয়ারম্যান চেয়ারম্যান নাই?
হ্যাঁ, ও কথা কইলে রাত দিন নাই, ও কথা রাত দিন নাই।
আছে সব আছে।
মনে হয় যে এই এলাকায় মনে হয় চেয়ারম্যান মেম্বার কাকা কিছুই নাই। কাকা ঠিক আছে না যেটা বলছি, এরকম মনে হইতেছে না?
এই রাস্তার কথা কইলে কাম নাই। যাই ওইবার কি আমি ব্রিজ একটা অন্য এপারে রাস্তা,
হ্যাঁ। ও সামনে একটা ব্রিজ আছে না?
আসামে একটা ব্রিজ আছে,
এই নদীর মধ্যে ব্রিজ,
এই নদীর মধ্যে সামনে একটা ব্রিজ দিছে।
ও আচ্ছা আচ্ছা।
যে এই বেজাল তাহলে না রাস্তা কাম হয়েছে গা, মানে বেজালে পড় নেই রাস্তার কবে আল্লাহ জানে।
হুম।
এই যে মনে করেন
এই যে সরকার চেঞ্জ হওয়ার কারণে
এই যে এমপিটা পাস করছে না,
হ্যাঁ
চেঞ্জ, ও সরকার আগের সরকার থাকলে একটা চেঞ্জ রাস্তা হয়ে যেত।
রাস্তা হইতো।
হুম, বুঝতে পারছি।
আমাকে এই জায়গায় মনে করেন কি এমপি পাস করছাল,
বিপুল ভোটে পাস করছে না, এই যে সাইফুল
হ্যাঁ,
রাস্তার হয়ে গেছে গা সাইফুল।
এখন বর্তমানে দায়িত্ব পালন করতেছে কেডা এই গ্রামের?
কেউ তো ক্ষমতা নেই,
এখন ক্ষমতা সবাই আর কি, সবার কাছে।
সবাই ক্ষমতা, সবাই
তখন।
হ্যাঁ।
ডক্টর হিন্দু।
প্রিয় ভিউয়ার্স, তোমরা কি বুঝতে পেরেছো তার হাসির রহস্যটা কি, তার হাসির কারণটা কি? মানুষ কিন্তু দুইটা ভাবেই হাসে, একটা হচ্ছে অতি দুঃখে আর একটা হচ্ছে অতি সুখে। হয়তোবা তার মনে দুইটার মধ্যে একটা আছে। গ্রামের রাস্তাও কিন্তু এর থেকে ভালো থাকে, কিন্তু শহরের রাস্তা হয়ে কাঁচা। হয়তোবা সেই দুঃখে সে হেসে দিল। বর্তমানে যারা পালন করছে দায়িত্ব, হয়তোবা তাদের নিয়েও তার কোনো রহস্য আছে। যাই হোক, আমরা আর কথা বাড়াবো না, এখন চলে যাব দোকানে। পেটে অনেক ক্ষুধা লাগছে, কিছু খামু, তারপরে হয়তোবা।
আপনার এলাকার রাস্তা এরকম কা ভাই?
এরকম।
আপনারা তো আশুলিয়ার মধ্যে, এটা ঢাকার মধ্যে রাস্তা যদি এইরকম অবস্থা থাকে, এই এলাকায় জামাইরা ঢোকবে বিয়ে থা ঢোকবে কোন তো?
না না।
তেলা গাছ দেখে আবার ফিরে
এই যে।
আপনাকে বাড়ি কোনে?
আমরা আইছি নবীনগর থেকে।
হুম, বেড়ে বেড়েছে।
হ্যাঁ, একটু আট- আইলাম, মানে আটতে আটতে তো আর বলা যাইব না, হুন্ডাই তাহলে চালাই আইতে আর কি।
ভালো করে দেখ দেখবার নিচ্ছে।
হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।